হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবাই, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আজকের এই দিনটা কিন্তু আমার জন্য অনেক অনেক বেশি স্পেশাল একটা দিন। স্পেশাল দিন বলতে আজকে হচ্ছে আমি কলেজে ভর্তি হতে যাচ্ছি, মানে হচ্ছে আমার লাইফের নিউ একটা জার্নিতে যাচ্ছি। তো দেখতে দেখতে আস্তে আস্তে কলেজে উঠে গেলাম। কত স্বপ্ন ছিল কলেজে পড়বো, মানে অনেক আশা ভরসা ছিল। তো ফাইনালি আলহামদুলিল্লাহ কলেজে ভর্তি হতে যাচ্ছি আজকে। দীর্ঘ দশ বছর স্কুল জীবন পাড়ি দিয়ে এখন যাচ্ছি নতুন একটা জীবনে। স্কুলের প্রতিটা স্যার এবং ম্যাডামকে অনেক অনেক বেশি মিস করি। প্রতিটা স্যার এবং ম্যাডামই ছিল আমাদের একদমই চিরচেনা। আসলে স্কুল জীবনটাকে কেন জানি এখন অনেক অনেক বেশি মিস করতেছি। পরীক্ষা দিয়ে এসে যে স্কুল ড্রেসটা খুলে রেখেছি, আর কখনো মনে হয় পরা হবে না ওই স্কুল ড্রেসটা। আসলে স্কুল ড্রেসটা যে কত বড় শান্তি, ওই স্কুল ড্রেসটা পরার পরে তা বোঝা যায়। কিন্তু এখন বুঝতেছি যে স্কুল ড্রেসটা মানে কতটা মধুর ছিল। স্কুলে যখন ছিলাম তখন ভাবছি কবে কলেজে উঠবো, কবে কলেজে উঠবো, আর ভালো লাগতেছে না স্কুলে, আর ভালো লাগতেছে না। কিন্তু এখন যখন স্কুল জীবনটা শেষ হয়ে গেল, যেটা আর কখনো ফিরে পাবো না, এখন আস্তে আস্তে বুঝতেছি হয়তো কলেজে ওঠার পরে আরও অনেক বেশি বুঝবো। স্কুলে যদি একদিন না যেতাম প্রত্যেক স্যার ম্যাম জিজ্ঞেস করতো যে কেন যায়নি, কিন্তু কলেজে যদি আমি নাও যাই জিজ্ঞেস করার মতো স্যার ম্যাম থাকবে না। স্কুলে যদি একটা পড়া ভালোভাবে না বুঝতাম স্যারদেরকে বারবার রিপিট করে জিজ্ঞেস করতে পারতাম, কিন্তু কলেজে যদি এটা জিজ্ঞেস করি কি না কি ভাববে আসলে জানি না। কিন্তু মানে সব কিছু মিলিয়ে স্কুল জীবনটা যে কত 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 বেশি সুন্দর ওইটা এখন এখন বুঝতেছি। কলেজে উঠলে আরও অনেক বেশি বুঝবো। তো কথা বলতে বলতে কিন্তু আমরা বাড়ি থেকে বেরো হয়ে গেছি, গাড়িতে উঠে গেছি। তো দেখতেছেন কি সুন্দর সবুজ শ্যামল প্রকৃতি দেখতে দেখতে যাচ্ছি কলেজের উদ্দেশ্যে। আসলে আজকের ওয়েদারটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। সকালে একটু একটু বৃষ্টি ছিল, পরে হচ্ছে রৌদ্র উঠে গেছে। তো দেখেন আপনাদের সাথে আমি শেয়ার করতেছি কি সুন্দর একটা ভিউ, প্রকৃতির অসাধারণ, আল্লাহ পাকের কি সুন্দর সৃষ্টি মাশাআল্লাহ। আজকে কিন্তু অনেক অনেক রোদ উঠছে, মানে ওয়েদারটা একদম জাস্ট ওয়াও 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 ছিল। তো আজকে হচ্ছে আমি মেহেদিও লাগাইছি, তো একটু ঢং করে আবার আমার হাতের ভিডিওটাও করছি। জানি না অত বেশি একটা সুন্দর হয় নাই, তারপর একটু ঢং করতেছিলাম আর কি। তো আমরা কিন্তু কলেজে চলে আসছি। তো এখন এই যে দেখতে পাচ্ছেন কিন্তু গোলেন্দিয়া হাজেরা হাসমত ডিগ্রি কলেজ, এই যে কলেজ দেখা যাচ্ছে, কি সুন্দর সবুজ শ্যামল মাঠ। দেখেন মাঠটা কিন্তু অনেক বেশি বড় ছিল, আসলে আমার অনেক বেশি ভালো লাগছে। তো এই যে দেখেন আবার একটু মেহেদিটা আপনাদেরকে দেখাইছি। তো এখানে হচ্ছে আমাকে ফর্ম দিল, তো আমি এটা পূরণ করতে ব্যস্ত হয়ে গেলাম। তো এই যে আম্মু এখান দিয়ে সব সকল কাগজপত্র দিচ্ছিল আর কি। তো এখান দিয়ে হচ্ছে আমি ফর্মটা পূরণ করতেছিলাম। ফর্ম এই যে এখানে আমার ফর্মটা পূরণ করা শেষ। তো হচ্ছে আমি আবার দোতলায় চলে আসলাম। দোতলায় এসে কিন্তু নিচের ভিউটা দেখেন কত সুন্দর, একদম মানে এই জায়গাটা এসে একদম মনটা ভরে গেল দেখুন। আবার এখানে টবও ছিল, ফুল গাছ টাছ লাগানো। তো আমার দেখা শেষ, তো আমি হচ্ছে নেমে যাচ্ছি, বাড়ির উদ্দেশ্যে চলে আসতেছি। আজকের ভিডিওটা কেমন লাগলো জানাবেন। আল্লাহ হাফেজ।